Bangladesh cricket দল এখন ভারতের কানপুরে। আগামী সাতাশে সেপ্টেম্বর দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয়টিতে মুখোমুখি হবে স্বাগতিকদের। টেস্ট সিরিজ শেষে তিন ম্যাচের টি টোয়েন্টি মুখোমুখি হবে দুই দল। চলমান এই সিরিজ শেষে খুব বেশি বিশ্রামের সুযোগ পাবে না শান্ত মিরাজরা, কারণ অক্টোবরে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকাকে আতিথেয়তা দেবে টাইগাররা। প্রোটিয়াদের বিপক্ষে খেলবে দুই ম্যাচের টেস্ট সিরিজ। আসন্ন এই সিরিজ কি খেলবেন সাকিব আল হাসান? তিনি দেশে ফিরলে কি হবে? এরই মধ্যে সাকিবকে ঘিরে এমন প্রশ্ন উঠেছে। স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিবের নাম জড়ানো হয়েছে এক হত্যা মামলায়। মামলার নাম আসার পর স্বাভাবিকভাবেই সাকিবের জাতীয় দল হয়ে খেলা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও ইতিমধ্যে দেশের হয়ে পাকিস্তান ও ভারত সফর করেছেন সাকিব, এবার ঘরের মাঠে খেলা। এ বিষয়ে সোমবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে bcb র cricket operation in charge Shahriar Nafees সাংবাদিকদের বলেন, তার জানা মতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই টেস্টের হোম সিরিজে সাকিবের খেলতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। জাতীয় দলের সাবেক অধিনায়ক শাহরিয়ার বলেছেন, সাকিব আল হাসানের ব্যাপারে মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা এবং মাননীয় ক্রীড়া উপদেষ্টা খুব স্পষ্টভাবে বলেছেন, bangladesh সরকার থেকেও পরিষ্কার বার্তা আছে যে মামলাগুলো হয়েছে সেগুলো কাউকে অন্যায়ভাবে হেনস্থা করা হবে না। সাকিবের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার তাদের অবস্থা খুব সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন। চোটের সমস্যা না থাকলে এবং নির্বাচনজনিত কোনো ইস্যু যদি না থাকে, এখন পর্যন্ত সাকিব আল হাসানের হোম সিরিজে না খেলার কোনো কারণ আমি দেখছি না। সূত্র জানিয়েছে, দেশে মামলা থাকলেও সাকিব সিরিজটি খেলতে বেশ ব্যগ্র হয়ে আছেন, আর আশা দেশে এলে তাতে কোনোভাবেই হেনস্থার শিকার হতে হবে না। অন্যদিকে নির্বাচক কমিটিও তাকে দলে রাখা বা না রাখার সিদ্ধান্তটি শুধু ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকেই নেবে, অন্য কোনো বিষয় তার বিবেচনায় নেবে না। এ বিষয়ে ক্রিকেটারদের সংগঠন কুয়েবের সাধারণ সম্পাদক দেবব্রত পাল বলেছেন, সাকিব যাতে স্বস্তি নিয়ে খেলতে পারেন bcb র উচিত সে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা। Mohammad Sam Sarkar, news Bangladesh sixty four.